কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নমরুদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর কই কই সম্পদের দুনিয়াদাররা কই বলো মিয়া বলো কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত করা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া দুনিয়া বড় ধোকা দেয় সব দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আল্হা হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রুন্ডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না। চালগুলো সব ড্রামের মধ্যে পড়ছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে দাঁত জল বাজান আগামীর সামনে দাঁত জাল দাঁত জাল দেখা যায় দাঁত জাল দেখা যায় কে আমার দেখা যায় না আছে হিসাব আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা না রে এরপরে তো আমার সংসার আমি ঘুসাই এলামু তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এ জাহান্নামি আর কোন কথা বলতে পারবি না সাথে সাথে জাহান্নামের আজাবের জাহান গলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোন শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার ফুলকরান লিখছে এরপরে জাহান নামি কুত্তার মতো ঘেউ ঘেউ করল সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা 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 কিন্তু আসলেই সত্য কথা বাস্তবে আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুররা কয় দে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেটা এই বর্তমান দুজীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তো আল্লাহ তালা দুনিয়া ফাটাইতো সব দৈরে আল্লাহর কথা চলতি পারবি দেখে তো আল্লাহ তোমার দুনিয়া ফাইস ঠিক কিনা বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপায়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে

এত কিছু দইলে চলন যাইত না এত কিছু না দইরা তুমি যে চলাটা চলো রে পুরা দৈরও তো মানুষের এই চলাটাই চলো কথা বোঝেন নাই আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো শেষ পর্যন্ত বাদ যে দূর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজিদা করে বাদ খায় ওই বেড়া ও খায় মানে পেট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আপনি ফ্যাট বরণ পর্যন্ত খানা খায় আর ফ্যাট বড়াই রে এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তাআলা বানাইছে যে ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানায় দেয় আল্লাহ একদম না বইরা গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো এটা কিছুক্ষণ পরেই জানায় দেয় দোস্ত আল লাগবে না আদি এলাও আবু তালেব কে কি পরিমাণ চেষ্টা করছে বলেন শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন বারো বছর বছর থেকে বয়স তখন আবু বয়সে আব্দুল মোতালিম নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিয়েছে বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক হিসাবে গেছিল সেই বারো বছর বয়স থেকে বছর মানে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেবিনতে কাল করছে আটত্রিশটা বছর এক টানা যে নবীজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লা সাল্লামের কি পরিমাণ খেদমত করছে সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে পাহারাদারি দিছে নজরদারি রাখছে মক্কার কোরাইশরা চূড়ান্ত ভাবে রসুল্লাহ সাল্লামকে চূড়ান্ত ভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিল এই কারণে কিন্তু রসুল্লাহ সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছি যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাথা পড়েন চাচা আবু তালে বলছে না বা বংশের মুখে চুনকালি মাখতে পারো না বংশের কাছে বেদজ্যুতি হব সমাজের কাছে ঘৃণীত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরে। অর্থাৎ কোরাইশের নেতাই থাকতে চাই আল্লাহ নবী সাল্লাম তখন বলছে চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলেন কানে কানে কালে মাটা কানে কানে শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যেই মান আনছেন শুধু হাসরের মাঝে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন আবু তালে বলছে না ভাতি যা জানা জানি হয়ে যাবে গোপনে বলল জানাজানি হয়ে যাবে বলবো না সর্বশেষ আল্লাহ নবী সাল্লাম অজরে চোখের পানি ছেড়ে দিয়েছে কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ইমান হারা হয়ে কবরে যান আপনার কবরে আজাব হবে আপনার জাহান নামে হবে আর আমি ভাতিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করব চাচা আপনি আগুনে জ্বলবেন আমি এটা মেনে নেব কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা এইজন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তালিব তখন বলছে আন নারু খায়রুম আবু তালিব বলছে মোহাম্মদ সমাজের কাছে বেজ্জতি হওয়া এটা চাইতে আগুনে জ্বলা এটা ভালো সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে যাহার নামে আগুনে জ্বলব এটা ভালো আবু তালে বলল মোহাম্মদ জাহান নামের আগুনে প্রয়োজনে জ্বলব কিন্তু বেজ্যুতি হইতে কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লাম করছে মারা গেছে এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেক ফার যতক্ষণ আমার আল্লাহ আমার নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না এবার আল্লাহকে বলি

কোন ইমানদারের জন্য উচিত হবে না তার সবচেয়ে নিকটতম জন যদি কুফুরি অবস্থায় মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে মাফ চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নেই এর নবী নবীত আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হলো যে দরদটা কি পরিমাণ ছিল কথা বলছে আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই থাকছে বলতেই থাকছে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেবু আমার নিচের মাটিটা উপরে উঠাবো উপরের মাটি নিচে নামামো শুধু ওই লোকটা যেরকম বিছনা এ করে আমি আমার জমিনটাকে একটু এ পাশ আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তে এমন করিস না ও যে আমার বান্দা পরে না আমি বানাইছি আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কায় না তোমার হুকুম দিয়ে বানাইছি আর পরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া যে মাওলা ভয় বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো বার দেখছি ঠিক মতো নি একবার চোখ লাগাইয়া কুঠিবার বার দেখছি ঠিক মতো নি ঠিক মতো হয়েছে নি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশাআনাহু খালকান আখর আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু শান্ত হ দেখি না তওবা করیدی না ও ফিরে আসি কি না আ পাকিস্তানের হযরত মাওলানা सैयद আব্দুল Majid Nadeem সাহেব রাহমাতুল্লাহ বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে টেক করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চোদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও দুই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় তামসাটাকে জিন্দিগি মনে করলাম এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে দুইটা জিলাফি দিবে এর জন্য জিন্দিগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুর জিন্দিকি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম ও খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপড়া সামান্যটুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরেও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত একবারে যা খাবে এই সাগরের এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান ও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বোরও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তান বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিলল এক লোক মাথ রব্বুল আল আমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে

যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হইছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপরদা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছি নি সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারে তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলা নাকি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী না তার সমস্ত সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশাদ আল্লাহ আমাদেরকে বুঝদান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা ডাক দিয়ে বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলান যান কোন ওরা এই শিক্ষার্থী আছে এই আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে হচ্ছে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো একটা ওই বাড়িওয়ালারা দেরি করলে হেটে হেঁটের ফুতের খোঁসা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেটেই কইতো হ্যাঁ বেকুবের মতো শিক্ষারও তার আইয় আইয়ের সাতটি কথা বোঝেন না